ইঞ্জিন যখন খুলবেন তখন এরকম মেশিন ব্যবহার করতে হবে, ঠিক আছে? যে জায়গায় মেশিন ব্যবহার করার দরকার সে জায়গায় মেশিন ব্যবহার করবেন, আর যে জায়গায় হাত দিয়ে খোলার দরকার সে জায়গায় হাত দিয়ে খুলবেন, ঠিক আছে? তাহলেই আপনি ইঞ্জিনটা সবসময় জন্যই ভালো থাকবে আশা করা যায়। কিন্তু আমরা ওইভাবেই কিন্তু খুলি। আর যখন এটা দোকান দিবেন তখন আপনার রেঞ্জ প্রতি সব কিছুই ব্যবহার করতে হবে, ঠিক আছে? সব রেঞ্জ নিয়ে তারপরে আগে এ সম্পর্কে বুঝে তারপর কিন্তু আপনার কাজ করতে হবে। দেখো কোনো জায়গায় নাট আছে কিনা, আগে দিও না, কারণ একটা নাট থাকলেও তুমি খুলতে পারবে না। ওইটা বাজাও, বাজাইয়া চাপ দাও হালকা আস্তে করে, আস্তে, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। খুলে গেছে, এখানে অনেকদিন খোলা হয় না, ঠিক আছে? এটা আঠা দেওয়ার কোনো দরকার নাই, যদি আপনি আঠা দেন দিতে পারেন, সেটাই দিয়ে মানে ভালো হবে না কখনো, ঠিক আছে? এর ভিতরে কিন্তু ফ্রেশ। ইঞ্জিনিয়ার কোনটা ব্যবহার করেন? ইঞ্জিনিয়ার কোনটা ব্যবহার করেন? হোন্ডার। হ্যাঁ, হোন্ডার ইঞ্জিনিয়ার ব্যবহার করে। এই যে দেখেন একদম কাঁচের মতন পরিষ্কার আছে। হ্যাঁ, অন্য অন্য যে ইঞ্জিন যখন খুলি তখন তো আপনাদেরকে দেখাই আমি যে সেটা একদম পুরো মানে কাইলে ভুইতে হয়ে যায়। এই জন্যই ওনার ইঞ্জিনের সাউন্ডও কিন্তু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার সেকনি, এটা বাই করো তো, সেকনিটাও কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে? ইঞ্জিনের এখন আমরা সবগুলোই মেশিন দিয়েই আমরা বেশিরভাগই খুলে থাকি, মেশিন দিয়েই খুলবো। বেরোয়নি, আমরা সেকনিটা বের করে দেখাচ্ছি, এটা কিন্তু ফিল্টার না, সেকনি, ঠিক আছে? দেখেন একদম ক্লিন আছে। আছে। আপনি যদি অন্য কোনো মোবাইল ইঞ্জিন অয়েল ব্যবহার করতেন তাহলে কিন্তু আপনার এরকম থাকতো না। হ্যাঁ, তাহলে একটু অপেক্ষায় থাকেন, আমরা এবার মেশিন দিয়েই খুলবো সব, দেখতে থাকুন।
জি, দেখা গেল আপনার গাড়িটা খোলা হয়েছে না, এই মালামালগুলো সব এখন এখানে ইয়া করা হয়েছে। এমন হতে পারে এখান থেকে একটা মাল লাগতেছে, লিখছে কিন্তু
মানে স্ক্রিনশট নিতাম, তাই তো?
হ্যাঁ,
লাগতেছে না, তখন তো ওটা আমাকে বাদ দিতে হবে। ওই এমন হতে পারে তার লিখছে এর সঙ্গে আরো 5টা মাল অ্যাড করা লাগবে। এখন এটা আপনাকে ক্লিয়ার করতে পরবর্তী বারবার
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গ্যাসকেট, গ্যাসকেটটা নষ্ট করা যাবে না। এবার এইগুলো কিন্তু অনেক সময় টাকায় টাকায় খোলে, টাকায় টাকায় খোলে, এগুলো আমরা টাকায় খুলবো না, এগুলো আমরা মেশিন, ঠিক আছে? ঠিক আছে, চাপ দিয়ে মেশিন খুললাম, কিন্তু এটা কিন্তু আর ব্যাকাইলো না, ঠিক আছে? এটা কিন্তু ব্যাকাইলো না। আমার একজনের কমেন্টে বলছিল যে ভাই আপনি যখন দোকান দেখেন তখন আপনি কি করেন, আপনি কিভাবে খুলবেন, আমরা দেখতেছি। হ্যাঁ, আমিও ইনশাল্লাহ যদি আমি কোনোদিন রেঞ্জ সব যদি কিনতে পারি তাহলে দিব, নাহলে দিব না ভাই, মানুষের ক্ষতি করে লাভ নেই, ঠিক আছে? এইটাই, ঠিক আছে? আমরা সবসময় ম্যাচিং করবো। এই ঠিক আছে, মানুষের ক্ষতি করে তো লাভ নেই ভাই, আমি পারবো না যেটা সেটা আমি পারবো না, শেষ। এই যে আপনারা এটা কিন্তু কুলার বাজায় খুলতে পারেন, এই করতে পারেন, কিন্তু অনেক সময় এটা যখন বাড়ি মারেন তখন এই শ্যাপটা তো বেঁকাই যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। শ্যাপ তো বেঁকাবে, বেঁকাবে না, এটা মেশিন খুলবো তখন তো আর বেঁকাবে না, খুলে গেল, এটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু পুরোটা ওয়াশার পড়লো, এই একদম ইজি খুলে গেল, কেন আমার শ্যাপের কোনো ক্ষতি হলো না, এটাই কোনো ক্ষতি হলো না, ক্লাচ প্লেট গুলো নষ্ট হয়ে গেছে, পুইরে এইটাই দাগ হয়ে গেছে। চিন্তা করেন তাহলে কিভাবে পড়ছে। হ্যাঁ, হাফ ক্লাস যদি থাকে তাহলে এই জায়গায়, এই জায়গাতেই ঘষা খাইছে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ঘষা খাইছে, ঠিক আছে। এগুলা এইটা আবার ঠিক আছে, ক্লাস প্লেট পুইরে কয়লা হয়ে গেছে, কালো, একদম কালো হয়ে গেছে, ঠিক আছে। এরকম কালো বানানো যাবে না। এই যে বেয়ারিংটাও চেঞ্জ করে দেবো, কেন বেয়ারিং নষ্ট হয়ে গেছে। দেখেন এটা কিন্তু দাগ করে গেছে, যেমন যদি কোনো কিছু পুড়ে যায়, এটা স্ক্রিনশট, যদি কোনো কিছু পুড়ে যায়, দেখছেন এই দাগ হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এরকম দাগ হয়ে গেলে কিন্তু মানে ক্লাচ প্লেট পুড়ে কিন্তু দাগ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন, আরো 10 জনকে শেয়ার করেন।